প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত বারোই ডিসেম্বর গুলিবিদ্ধ হলেন এবং আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরে তিনি মারা গেলেন উসমান হাদি ওরফে ওসমান গনি। ওসমান গনিকে কারা হত্যা করলো? ওসমান গনিকে কেন হত্যা করলো? ওসমান গনিকে হত্যা করলে কারা কি উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারবে? এ নিয়ে আমি এর আগেও কথা বলেছি। আজকে অল্প একটু এ বিষয় নিয়ে বলবো। তার আগে আসুন যে ওসমান গনি ওরফে ওসমান হাদির আপন বড় ভাই এ ব্যাপারে কি বলেছেন।
আপনারাই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারা এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন, তা আমরা কখনোই হতে দিব না। ওসমান হাদি বলেছিলেন ফেব্রুয়ারিতে এদেশে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন করার জন্য সে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে।
এই কথাগুলো আমরাও আগে বলেছি, কিন্তু যখন তার আপন ভাই বলে তখন নিশ্চয়ই আপনাদের কাছে অধিক গ্রহণযোগ্য মনে হয়। কারা ওসমান গনিকে সিঙ্গাপুরে পাঠালো? ওসমান গনির ব্রেনের যে জায়গায় গুলিটা লেগেছে, এটাকে স্টেম সেল বলে, সেখানে গুলি লেগে যেভাবে ওসমান গনি আহত হয়েছে সেই অবস্থা থেকে ওসমান গনির বেঁচে থাকার সম্ভাবনা বলতে গেলে শূন্যই ছিল। পৃথিবীতে আমার মনে হয় না এরকম কোনো কেস আমরা পেয়েছি যেখানে ওসমান গনির মতো ব্রেন স্টেম সেলের ড্যামেজের পরে কেউ বেঁচে গেছে। যেটা আমরা দেখি, যখন তাকে সিঙ্গাপুরে পাঠানো হলো তখন কিন্তু প্রথমে তাকে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়েছে এবং সেই হাসপাতালে দুজন নিউরোসার্জন তারা দেখে দুঃখ প্রকাশ করে বলেছিলেন যে সে অলরেডি ব্রেন ডেড, তাকে এখানে আর ভর্তি করা যাবে না। পরে তাকে জেনারেল হাসপাতালে ভর্তি করা হলো। এখন আমি একটা প্রশ্ন করি ডাক্তার হিসেবে যে ওসমান গনির এই শারীরিক অবস্থায় কেন ডাক্তাররা তাকে সিঙ্গাপুরে পাঠিয়েছিলেন? সিঙ্গাপুরে কি এমন ম্যাজিক আছে যে একেবারে তারা মৃত মানুষকে জীবিত করে দেবে? নাকি ডাক্তাররা বাধ্য হয়েছিলেন তাকে পাঠাতে? তাকে পাঠানোর মধ্য দিয়ে কি কোনো রাজনীতি ছিল? এবং তাকে খুব প্ল্যান্ড ওয়েতে মৃত ঘোষণা করে বাংলাদেশে আনা হয়েছে এবং সে মৃত ঘোষিত হবার আগেই হাদি নামে টি শার্ট বিতরণ হয়েছে এবং সে আসার পরে বিক্ষোভের নামে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো সবই প্রি প্ল্যান্ড এবং তারই অংশ হিসাবে প্রথম আলো, ডেইলি স্টার পোড়ানো হলো। প্রথম আলো, ডেইলি স্টার তো ডক্টর ইউনূসের একেবারে মানে একনিষ্ঠ সমর্থক ছিল এবং মাহফুজ আনামের যে স্টেটমেন্টগুলো ছিল ডক্টর ইউনূসের জন্য, তিনি ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, আবার ডক্টর ইউনূস যখন ক্ষমতা এলেন তিনি এত খুশি হয়েছিলেন, বললেন যে এতদিন পরে বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা ফিরে এলো। তো সেই মাহফুজ আনাম এবং মতিউর রহমানের অফিস কেন পোড়ানো হলো? সেটি পোড়ালে কারা লাভবান হবে? এই প্রশ্নগুলোর উত্তরের মধ্যেই কিন্তু হাদির খুনি কারা সেটা আমরা জানতে পারি। হাদির খুনি প্রথমে বানানো হয়েছে মির্জা আব্বাসকে, তারপরে একটা ভারতের ন্যারেটিভ তৈরি করেছে যে ভারতে পালিয়ে গেছে, এবং এই যে ভারতে পালিয়ে গেছে, ইসলামাবাদ থেকে একটা পত্রিকা তারা লিখেছে যে ভারত হাদিকে হত্যা করেছে। আবার পাকিস্তান মুসলিম লীগ নেওয়াজ শরীফের যে অংশটা, তারা তাদের এক নেতা সেও ভারতের বিরুদ্ধে কামান দেখেছে। তাহলে দেখেন, BNP কে একদিকে আপনি ঘায়েল করছেন, একদিকে ভারতকে ঘায়েল করছেন, একদিকে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করারও একটা সুযোগ আপনি খোলা রেখেছেন, আবার পত্রিকা অফিস জ্বালিয়ে দিয়েছেন। এখন যেটা চলছে, গত শুক্রবার থেকে এই ওসমান গনির হত্যার বিচারের দাবিতে এই শাহবাগে ইনকিলাব মঞ্চের একটা প্রায় সারাক্ষণই তারা ওখানে অবস্থান নিচ্ছেন। যেমন কালকে রাতে তারা অবস্থান গুটিয়ে নিয়েছিলেন, আজকে আবার খবর পেলাম দুপুর দুটো থেকে তারা আবার সেখানে অবস্থানে বসেছেন। এবং এইখানে যদি আপনি খেয়াল রাখেন, শুক্রবার থেকে এইখানে কিন্তু অবস্থানের লোক সংখ্যা বাড়ছে এবং এখানে অবস্থান করলে সেখানে নিয়মিত খাবার দেওয়া হয়, রাতে ডিম ভুনা খিচুড়ি, বিকেলের নাস্তা, দুপুরের খাবার, হ্যাঁ, সকালে একদম একই রঙের কম্বল। তো ইনকিলাব মঞ্চ একটা কত বড় সংগঠন, এই সংগঠনের মুখপাত্র ওসমান গনি নির্বাচন করবে, সেই টাকাও তার নাই, সেই টাকা তিনি ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে তুলে বেড়াচ্ছেন। একুশ লাখ টাকা তুলেছিলেন বোধহয় শেষ পর্যন্ত। তো সেই লোকটার ইনকিলাব মঞ্চ এত টাকা কই পাচ্ছে? হাজার হাজার লোক নাস্তা করছে। কারা ইনকিলাব মঞ্চের এই সমাবেশে লোক সরবরাহ করতেছে? সারা দেশে এবং বিভাগীয় শহরগুলোতেও কিন্তু এই অবস্থানের ওয়ার্ম আপ শুরু হয়েছে এবং সারা দেশের মাদ্রাসা সেগুলো থেকে লোকজন আনার একটা পরিকল্পনা করা হয়েছে, অলরেডি আনাও হয়েছে। জামাত এই হাদির হত্যার বিচারের দাবিতে একটা অস্থিরতা সৃষ্টি করার ওপেনিং রাখছে। হাদির হত্যার বিচার কে করবে? এখন ক্ষমতায় কারা? ডক্টর ইউনূস তো করবে, তিনি বলেছে, তো এর জন্য আবার সমাবেশ করতে হবে কেন? জনদুর্ভোগ বাড়াতে হবে কেন? কোনো সম্ভাবনা আছে যে হাদির বিচার করবে না? কিন্তু হাদির বিচারের দাবিতে তারা চার দফা দিয়েছে, তার মধ্যে অন্য অন্য দফাগুলো দেখেন, ভারতের কেউ কাজ করতে পারবে না বাংলাদেশে। ভারতের লোকজন যারা বাংলাদেশে কাজ করে, এরা কি বেড়াইতে আসে নাকি এরা এক্সপার্টিজ নিয়ে কাজ করতে আসে? এবং ভারত বিরোধিতা, এই চার দফার মধ্যে ভারত বিরোধিতা, হাদির হত্যা করেছে কে, সেই দায়ও এই পাকিস্তানের মতো এরাও ভারতের গায়ে চাপাচ্ছে এবং বলছে যে ভারত যদি খুনিদের ফেরত না পাঠায় তাহলে আন্তর্জাতিক আদালতে মামলা করবে। এটা একটা দফা। আন্তর্জাতিক কোন আদালতে কিসের মামলা করবে, এই আদালতটা কোথায়, এটার কোনো কোনো আগামাথা খুঁজে পাইলাম না। কিন্তু এটা যে একটা জামাতি শয়তানি, এটা নিয়ে কোনো চিন্তা নাই। জামাত কিন্তু আসন্ন নির্বাচন নিয়ে তারা ফাঁকা মাঠে গোল দিয়ে ফেলছিল। তারেক রহমান নাই, আওয়ামী লীগ নাই, তাদের এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান তাদের জন্য আছে, সো তাদের বিজয় ঠেকায় কে? কিন্তু তারেক রহমান আসায় তাদের বাড়াবাতে ছাই পড়েছে, তাদের যে প্ল্যান একেবারে ক্ষমতায় গেছিল সেখান থেকে দফাস করে পড়ছে। কিন্তু তারা তো একটা ইবলিসের দল, তারা তো বসে নেই, তারা আরো কিছু ইঞ্জিনিয়ারিং কিন্তু করেছে। আমরা অনেকদিন ধরেই শুনতেছি যে তারা ভোটার শিফট করিয়েছে। ধরেন কোনো আসনে তাদের ভোটার আছে ধরেন বিশ হাজার বা তিরিশ হাজার, সে আসনে তারা জিতবে না, সেখান থেকে ওই বিশ হাজারকে তারা আর একটা কম্পিটিটিভ আসনে নিয়ে আসছে। শফিকুর রহমান তিনি সিলেটের লোক, কিন্তু নির্বাচন করছেন ঢাকাতে, সুতরাং শফিকুর রহমানের আসনে অনেক ভোটার বাড়িয়েছে। আপনি যদি নির্বাচন কমিশন থেকে ভোটার লিস্ট কালেক্ট করেন এবং গত বছরের ভোটার লিস্ট দেখেন, তাহলে আপনি যে ভোটার মাইগ্রেশন প্যাটার্নটা দেখতে পারবেন যে কোনো কোনো আসনে অত্যাধিক ভোটার বৃদ্ধি হয়েছে, এবং এই যে এক আসনে বৃদ্ধি, এটা আবার অন্য আসনে যে কমে গেছে। এবং শোনা যায় যে দেড়শোর বেশি আসনে জামাত এই ভোটার মাইগ্রেশন করিয়ে তাদের সমর্থকদের ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। ধরেন একশো বাষট্টিটা আসনে তাদের সমর্থকদের নিয়ে আসছে, আর বাকি যে থাকে একশো আটত্রিশটা আসন, সেখানে জামাতের ভোট খুব কম, কারণ সেগুলো তারা মনে করছে যে এখানে BNP অন্য অন্য রাজনীতি, তাদের জেতার সম্ভাবনা যেখানে আছে সেখানে তারা তাদের ভোটারদের মাইগ্রেট করেছে। তো এইটা একটা election engineering. D C, S P, U N O এরা কাদের পক্ষে? BNP একবার যে ডক্টর ইউনূসকে বলে প্রশাসন জামাতকে ফেভার করছে, জামাত গিয়ে ডক্টর ইউনূসকে বলে প্রশাসন BNP কে ফেভার করছে। তো এই যে পারস্পরিক দোষারোপ, কিন্তু মিনিমাম সিক্সটি পার্সেন্ট প্রশাসনের জামাতের কবজা, এবং তারা এর জন্য প্রচুর টাকা খরচ করেছে। যারা নির্বাচনের দিন দায়িত্ব পালন করবে, যেসব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তাদের একটা বড় অংশকে জামাত অলরেডি পারচেস করে ফেলেছে এবং নগদ টাকা দিয়ে, এবং তাদের প্রচুর বিদেশ থেকে টাকা আসতেছে, তাদের নিজস্ব একটা ফান্ডিং আছে, এর বাইরে সৌদি আরব, মধ্যপ্রাচ্যের দেশ, অনেক তাদের যারা চাইছে ভোটে জিতাইতে তারা প্রচুর ফান্ডিং করতেছে। তো জামাত আসন্ন নির্বাচন নিয়ে এমন ডার্টি গেম প্ল্যান করতেছে যেটা BNP র জন্য কিন্তু বেশ একটা উদ্বেগের বিষয়। আর এখন তারা চেষ্টা করছে যে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনটা করার, এবং শেষ মুহূর্তের আলোচনা চলছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা আছে, আবার আওয়ামী লীগ সহ ইনক্লুসিভ নির্বাচনের যে চেষ্টাটা সেটা যে বন্ধ হয়ে গেছে তা না, কিন্তু জামাত তার শয়তানিগুলো কিন্তু চালিয়ে যাচ্ছে এবং এমনভাবে চালাচ্ছে যেটা BNP র বিজয়কে কিন্তু থ্রেটেন করতে পারে। এবং BNP র ভাবসাব দেখে মনে হচ্ছে তারা অলরেডি ক্ষমতায় চলে গেছে, তাদের তো মানে এই যে তাদের ক্ষমতায় চলে যাওয়ার একদম নিশ্চয়তা তাদের অ্যাটিটিউডে, পাশাপাশি জামাত কিন্তু থেমে নেই। জামাতের এই জায়গাটা এটা একটু কেয়ারফুলি দেখতে হবে এবং এই ইনকিলাব মঞ্চের শাহবাগের অবস্থানটা এটাকে চোখে চোখে রাখতে হবে। এটা যে কোনো সময় যে কোনো দিকে টার্ন করানো হইতে পারে, সেইভাবেই করছে। আর একটা ছোট্ট বিষয় দিয়ে আজকে শেষ করবো যে এনসিপিতে হঠাৎ কেন এত এলোমেলো অবস্থা। এনসিপি তারুণ্যের একটা অংশের যে সমর্থন পেয়েছিল সেটাকে তারা বাদ দিয়ে তার অরিজিনাল বাবার কাছেই ফিরে গেল জামাত ইসলামের। এর কারণ হলো যে এনসিপি যে তৈরি করেছিল এটা ডক্টর ইউনূস এই প্রক্রিয়ার সাথে জড়িত এবং এর সাথে একটা সুপার পাওয়ারের ডিপ স্টেট জড়িত, এবং সে ডিপ স্টেট বলেছিল যে এনসিপিকে দাঁড় করানোর জন্য যে টাকা লাগবে সেই ফান্ডিং পঞ্চাশ বছরের জন্য তারা এনসিপিকে ফান্ডিং করবে, এবং এই এনসিপির যাবতীয় খরচ, অফিস ভাড়া, এগুলো কিন্তু সব ওই ডিপ স্টেটের ফান্ডিং থেকে আসতো। কিন্তু ডিপ স্টেটের এই ফান্ডিংটা বন্ধ হয়ে গেছে। যে কারণে এর আগে আপনাদের বলেছিলাম, হয়তো মনে আছে, যে এনসিপি অফিস ভাড়া দেয় না, সেই মালিক বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, তাদের বলে অফিস ছাড়েন। তো ডিপ স্টেটের ফান্ডিং বন্ধ হয়ে যায়। ডিপ স্টেটের যে বিশেষ কিছু লোক ছিল, যেমন তাসনিম জারা, ডক্টর তাসনিম জারাকে কিন্তু করোনার পর থেকে তৈরি করা হয়েছিল, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় তাকে এমনভাবে গ্রুমিং করা হয়েছিল যে তার একটা বড় সমর্থক গোষ্ঠী ছিল, এবং তিনি একজন ডাক্তার, বিশেষজ্ঞ চিকিৎসক এবং সম্ভবত তিনি সেক্সোলজিস্টও, এই যৌন বিষয়েও তিনি অভিজ্ঞ, বিশেষজ্ঞ। তো এই কারণে যৌন বিষয়টা এমন যে এটার আবার দর্শক চাহিদা একটু বেশি, হ্যাঁ, তো সেই সেই বিষয়টা দিয়েই তাকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় করা হয়েছে। কিন্তু যখন এই তাসনিম জারা দেখলেন যে পান নাই, এখানে তাইকা আর কামাই হবে না, তখন তাসনিম জারারা সরে গেলেন এবং ডিপ স্টেটও তাদের সসম্মানে সরে যাওয়ার আয়োজন করেছে। সো তাসনিম জারার সাথে যারা সরে গেছে তারা অনেকেই ওই ডিপ স্টেটের ফান্ডিং বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারে চলে গেছে। এখন তারা বলতেছে জামাতের সাথে থাকবো না, এইসব থাকবো না, এগুলো সব বাকোয়াস কথা। জামাত তো ডে ওয়ান থেকে এনসিপির সাথে ছিল এবং এগুলো তারা জানতো। পুরো ষড়যন্ত্রের বিষয়ে তাসনিম জারা বলেন, এই তাসনুবা জাবিন বলেন, যারা যারা এখন সরে যাচ্ছে সবাই এটা জানতো। কিন্তু এখন মাল নাই, ওইখানে থাকা লাভ নাই, তারা কেটে যাচ্ছে। সো একদম শেষ পর্যায়ে আমাদের এখন দেখতে হবে, দেখে যেতে হবে, খেলা চলছে, খেলার আমরা খেলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।